দেই ওপেন সবাই শুরু করতে প্রস্তুত তো আর রেডি টু বিগিন প্রথম পৃষ্ঠাটি কে পড়তে পারবে হু ক্যান রিড the first page চিন্তা করো সময় নাও ওয়ারি ইউ টাইম এটা খুবই গুরুত্বপূর্ণ মনোযোগ দিয়ে শোনো কেয়ারফুলি কেয়ারফুলি ওকে আ কে এটার উত্তর দিতে চায় আমি চাই সবাই চেষ্টা দয়া করে ক্লাস প্রায় শেষ চুডে উলমোস্ট ফিনি দয়া করে সবাই মনোযোগ দাও প্লিজ please pay

আমি নাও এটা সময় নাও আবার চেষ্টা করো

কে এটা কে প্রথম পৃষ্ঠাটি পড়তে পারবে হু ক্যান রিড দা ফার্স্ট হু ক্যান রিড দা ফার্স্ট পেজ হু ক্যান রিড দা ফার্স্ট পেজ দয়া করে এটা লিখে নাও প্লিজ রাইট ইট ডাউন এক্সিলেন্ট চিন্তা করো না সময় নাও ডোন্ট ওয়ারি টেক ইউ টাইম ডোন্ট ওয়ারি টেক ইউ টাইম চালিয়ে যাও তুমি ভালো করছো কিপ গোয়িং কিপ গোয়িং ইউ আর ডুইং গ্রেট কিপ গোয়িং ইউ আর ডুইং

চলো আমাদের ক্লাস শুরু করি লেটস স্টার্ট ক্লাস দয়া করে বোর্ডের কাছে এসো প্লিজ কাম টু দা বোর্ড তোমাদের বই খোলো প্লিজ ওপেন ইওর বুক প্লিজ ওপেন ইওর বুক প্রথম পৃষ্ঠা পড়তে পারবে হু রিড ফার্স্ট পেজ হু রিড ফার্স্ট পেজ চিন্তা করো সময় নাও ডোন্ট ওয়ারি টেক টাইম ওয়ারি টাইম চালিয়ে যাও তুমি ভালো করছো Keep going, you are doing great.

আলোচনা করে কথা ভুল করতে ভয় পেও না চলো পরবর্তী বিষয়ের দিকে যাই

সবাই শুরু করতে প্রস্তুত তো আর ইউ কে প্রথম পৃষ্ঠাটি পড়তে পারবে হু ক্যান রিড দা ফার্স্ট পেজ ওকে ইট লাউডলি ওকে দয়া লিখে নাও প্লিজ ইট ডাউন প্লিজ রাইট ইট ডাউন আবার করার চেষ্টা করো ট্রাই টু ডু ইট এগেইন ট্রাই টু ডু একসাথে চলো একসাথে অনুশীলন করি প্র্যাকটিস thats প্র্যাকটিস toগাদার এটা খুবই গুরুত্বপূর্ণ মনোযোগ দিয়ে শোনো দিশ ভি ইমপরটান so লিস্ট কেয়ারফুলি সো লিসেন দিস ভেরি ইম্পর্ট্যান্ট সো লিস্টন কেয়ারফুলি কে এটার উত্তর দিতে চায় খুচ লাই অ্যার দিস ও লাইক চ্যানসার দিস আমি চাই সবাই চেষ্টা করুক আন্ট এ ভিআন চ ট্রাই আমি আমি চাই সবাই চেষ্টা করো আই ওন্ট এভ্রিওয়ান টু ট্রাই দয়া করে বোর্ডের কাছে এসো প্লিজ কাম to দ্য বোর্ড

কি রে তোমরা ক্লাব দিতে কষ্ট লাগে না পড়া ইউ ক্যান স্টার্ট নাও চলো আমাদের ক্লাস শুরু করি লেটস স্টার্ট आवर ক্লাস পাঁচ নাম্বার পেজটা খোলো প্লিজ ওপেন টু পেজ নাম্বার 5 যদি কোনো প্রশ্ন থাকে তাহলে হাত তোলো ইফ ইউ হ্যাভ এনি কোশ্চেন প্লিজ রেজ ইউ হ্যান্ড ওকে দয়া করে এটা লিখে নাও প্লিজ রাইট ইট ডাউন চালিয়ে যাও তুমি ভালো করছো ক্যারি অন ইউ আর ডুইং গ্রেট

don't be afraid to make mistakes তোমাদের অগ্রগতি দেখে আমি খুবই খুশি i am very proud of your progress আজকের ক্লাস we are, done for today. Oui. We, are done. we are almost you almost সবাই মনোযোগ দাও please pay attention please pay attention on থেকো না

একসাথে অনুশীলন করিগেদার লেটস প্র্যাকটিস টুগেদার অনুশীলন করি একসাথে অনুশীলন পূর্ণ বাক্য ব্যবহার করার চেষ্টা করো ফুল সেন্টেন্সেন্স আমি চাই সবাই চেষ্টা করুক আই

সে মো ন্মান তে ন্সক অসে কাপগ সকে কাই কাই তের ক্যে আস্কের কাই আস্য়ান তোতে তোয়ান হাই কোমে ত্য়াকাই কাই কবাই তাফয�

Page. Who can read who, the first page? Who can read the first page? Who can read the first page? Clap, please.